তপ্ত মরুতে ঠান্ডা বাতাস, ঘূর্ণায়মান কুয়াশা আর শান্ত প্রাকৃতিক সৌন্দর্য, মনে হবে রূপকথার রাজ্যে। চলুন ঘুরে আসি এই জাদুর আশ্রয়ে। গাড়ি ছুটে চলে আঁকাবাঁকা পাহাড়ি সড়ক ধরে। ডানে বাঁয়ে একের পর এক উঁচু নিচু পাহাড়, রাজকীয় হাজর পর্বতমালা চোখ ভরিয়ে দেয়। হঠাৎই সামনে ভেসে ওঠে মনোরম পাহাড়ি গ্রাম জেবলহাট, ওমানের অন্যতম জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র, সাপ্তাহিক ছুটির পছন্দের গন্তব্য। দাখিলিয়া প্রদেশের আল হামরার উত্তরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৩০০ মিটার উঁচুতে এই পাহাড়ি আশ্রয়। রাজধানী মাস্কাট থেকে নিজুয়া পেরিয়ে পৌঁছাতে সময় লাগে ২.৫ ঘন্টার মতো। খাড়া পাহাড়, রুক্ষ ভূখণ্ড, বিস্তীর্ণ দিগন্ত আর ঐতিহ্যবাহী বাড়িঘরের উপত্যকা। দমবন্ধ গরমের শহর থেকে মুক্তি পেতে সাপ্তাহিক ছুটিতে জেবলহাটে ভিড় জমে ভ্রমণ পিপাসুদের। ওমানিদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশি পরিবারও। নির্মল পরিবেশে তারা খুঁজে পান অদ্ভুত প্রশান্তি। বর্ষাকালে জেবলহাটের রূপ হয়ে ওঠে সবচেয়ে আকর্ষণীয়। ঠান্ডা বাতাসে ভেসে আসা ঘূর্ণায়মান কুয়াশার অবাস্তব সৌন্দর্য যেন দর্শকদের নিয়ে যায় রূপকথার রাজ্যে। মুগ্ধ চোখে সেই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দী করে রাখেন উচ্ছ্বসিত দর্শনার্থীরা। সূর্যাস্তের সময় রং বদলায় আকাশ, কমলা আর সোনালি আভায়। রাতের আকাশ ভরে ওঠে ঝলমলে তারায়। তাঁবু খাটিয়ে রাত কাটানো, পাহাড়ি হাওয়ায় চা পান কিংবা খোলা আকাশে তারা গোনা, জেবলহাট হয়ে উঠেছে প্রিয় ক্যাম্পিং স্পট। ওমানের অন্য পাহাড়ি গন্তব্যের মতো নয়, জেবলহাটে যেতে ফোর হুইল ড্রাইভের প্রয়োজন নেই। সাধারণ সেডান গাড়ি পৌঁছে যায় শীর্ষ ভিউ পয়েন্টে। তবে খাড়া রাস্তায় নামার সময় সতর্ক থাকা জরুরি। পর্যাপ্ত টয়লেট আর খাবারের দোকান না থাকায় ভ্রমণকারীদের নিজস্ব প্রস্তুতি নিয়ে আসতে হয় কিংবা নিচে নেমে হামরা শহরে সারাতে হয়। তবু এই সীমাবদ্ধতাকে ছাপিয়ে যায় প্রকৃতির অপার সৌন্দর্য, যেখানে প্রতিটি মুহূর্তই মনে রাখার মতো।